বন্ধু, তুই জেনে কাজ করতেছস, রবিন যে বিদেশ চলে যাবো।
কি কস, সত্যি কথা?
ও বন্ধু, সত্যি কথা।
কিরে, তুই বিদেশ চলে যাবি, তুই আমার একটা বার জানাইলিও না। হায় রে বেইমান!
তুই কি করছস তুই জানোস না?
কি করছি আমি, কি করছি আমি? হ্যাঁ,
চিল্লাস কি তুই? তোর জন্য আমি আমার প্রিয় মানুষটা পাই নাই।
ভাই, আপনি তো আসল ঘটনা জানেন না। ওই দিন যদি শাহিন যদি না থাকতো তাহলে আপনি একটা জীবনে ভুল সঙ্গী পাইতেন। ওই মেয়ে তো আপনারে ভালোবাসে নাই, আপনার টাকারে ভালোবাসছে। শাহিন ওই ব্যবস্থাই করছে, ওই মাইয়া যে আপনার সাথে যোগাযোগ করতে না পারে।
বন্ধু ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই।
এই মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুলছ, অভিমান করছ, আমারে তুই কষ্ট দিছ।
আমি তো এত কিছু জানতাম না বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দে বন্ধু।